আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। ক্রেস্টের মধ্যে সবচাইতে রানিং আইটেম, সবচেয়ে সুন্দর আইটেম, ইউনিক আইটেম, তেল কম ভাজা মচমচা একটা শব্দ আছে। ইভেন অল্প টাকায় চমৎকার আইটেমের এই ক্রেস্টগুলো। এটা হচ্ছে জুয়েলারি বক্স আইটেম। এটার সাইজ হচ্ছে 5 ইঞ্চি 7 ইঞ্চি। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে মেরুন। এখানে এটা ব্লু কালারও হয়, সবুজও হয়। ওই দুইটা থেকে সবচাইতে বেশি রানিং হচ্ছে লাল এবং মেরুন আইটেমটা, মেরুন কালারটা। আর ফ্রেমের মধ্যে দুইটা ডিজাইন আছে, একটা আঙ্গুর ফ্রেম বলে আর একটা হাড্ডি ফ্রেম। এই দুই আইটেম, দুই কোয়ালিটি ক্রেস্টটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। এটা আমাদের এখান থেকে সারা বাংলাদেশেই যায়। এটার মূল্য হচ্ছে মাত্র 250 টাকা। ডিজাইন, প্রিন্ট, পেস্টিং সহ ওভারঅল কমপ্লিট 250 টাকা করে। এটা জুয়েলারি বক্স, 5 ইঞ্চি 7 ইঞ্চি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিদায়ী সংবর্ধনা, স্মৃতিস্মারক, বিবাহ স্মরণিকা, সম্মাননা স্মারক, ইভেন শুভেচ্ছা স্মারক হিসেবে আপনি যে কাউকে দিতে পারেন। যে কোনো মাদ্রাসা, school, college, university, coaching centre, স্বেচ্ছাসেবী সংগঠন, রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামে, যে কোনো আয়োজনে আপনি এই ক্রেস্টটি দিতে পারেন। এটার সাইজ হচ্ছে 5-7, ডিজাইন হচ্ছে দুইটা, একটা হাড্ডি ফ্রেম আর একটা হচ্ছে আঙ্গুর ফ্রেম। আর এটার প্রিন্টটা হচ্ছে মেটাল শিটের মধ্যে প্রিন্ট করা, গোল্ডেন মেটাল শিট আছে। ইভেন এটা সিলভারও আছে, যদি আপনি চান, আপনার পছন্দ হয় আপনি সিলভার কালার মধ্যে দিতে পারেন। আমি উপরের ইয়েগুলো একটু দেখানোর চেষ্টা করছি, উপরের ডিজাইনটা। এই হচ্ছে এটার উপরের ডিজাইনটা। এটা 5-7, দেখতে অনেক ইউনিক, ওভারঅল কমপ্লিট, মাত্র 250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এক পিস থেকে শুরু করে 1000, 5000 পিস পর্যন্ত যে কোনো।